আমার দোকান।
আপনাকে আগে নোটিশ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, বলে গেছিল।
এখন কি করবেন, কি ভাবছেন?
এখন আর কি করবো, এখন চোখের জলে ভাসবো, আর করবো নাকি।
কতদিনের দোকান ছিল আপনার?
মিনিমাম 40 বছর।
কোনো আশ্বাস দিয়েছে পঞ্চায়েত তরফ থেকে?
না।
কি বলেছে? বলেছে?
না।
আপনার কিসের দোকান ছিল?
আমার ছোট্ট একটা পানের দোকান ছিল।
আপনার নাম?
আমার নাম হরিচাঁদ বর।
আচ্ছা, আমারটা 40। এখন তো করার বয়স আছে আমার, আমার তো এই 64। এই যে সব কিছু রয়েছে, ওই যে মিটার রয়েছে, তারপরে ট্যাক্স নিচ্ছে।
ট্যাক্স নিত?
হ্যাঁ, ট্রেড লাইসেন্স করা আমার, ট্রেড লাইসেন্সের বয়সই তো 40 বছর হয়ে গেছে, একইভাবে দিয়ে যাচ্ছি। পঞ্চায়েতের প্রধানরে ডাক দিলাম, তা আজকে আর কোনো কথা বলে না, আজকে কোনো কথা বলেনি, না এই ধরনের কোনো কথা বলেনি।
মানে এই
এরপর কি করবেন?
এরপরে আমার তো করার বয়সই নাই, আমার যা করতে হবে এই ছাড়া তো আমার কোনো ই নেই। তারপরে আমার কোনো ছেলে নেই।
আপনার নাম?
ধনঞ্জয় বালা।
ঠেলা গাড়ি ব্যবসা করতে পারবা? আমি মোবাইল দোকানকে ঠেলা গাড়ি বেচবো? মোবাইল দোকান বিক্রি করবো ঠেলা গাড়ি?
রিপেয়ারিং করবো না কোথায়? তুই পাঁচজন কাটাকাটি করতে পারবো আমি।
কোন এলাকার উচ্ছেদ হচ্ছে এবং কিভাবে হচ্ছে?
আজকে শ্রীধর বংশীধর রোডে আপনারা জানেন সবাই, এখানে একটা Shantinagar boys higher secondary school আছে, Shantinagar girls higher secondary school আছে, পিএন দাস কলেজ আছে। এটা একটা পলতা স্টেশনে যাবার মেইন রোড। এখানে যে রাস্তার উপরে সরকারি জমি দখল করে যারা পার্মানেন্ট স্ট্রাকচার করেছিল এবং এখানে একটা বাজার বসে মাছ সবজি এরা নিয়ে, এইটা আজকে থেকে বন্ধ হয়ে গেল। এরপরে আর এখানে মাছ সবজি অন্য কোনো বাজার নিয়ে রাস্তা দখল করে কোনো ব্যবসা চলবে না। এরা অন্য কোথাও হকারি মতো যদি ভ্যানে ট্যানে করে এনে যারা যদি কেউ বেচে এবং তাৎক্ষণিক সব পরিষ্কার করে চলে যেতে পারে, এইভাবে যদি করে আমাদের আপত্তি নেই। কিন্তু কোনো পার্মানেন্ট স্ট্রাকচার সরকারি জমির ওপর থাকবে না। যারা বাড়ি ঘর দোর মন্দির যা করে রেখেছেন সরকারি জমিকে রাস্তাকে অবস্ট্রাকশন করে, তারা নিজেদের থেকে সরিয়ে নিন। বেশিরভাগ লোকই সরিয়ে নিয়েছিল। 5-7টা 10টা দোকান ছিল, তাতে যা পার্টি অফিস ছিল সবাই সহযোগিতা করেছে এবং সবগুলোই ভাঙা হয়ে গেছে। আজকে শ্রীধর বংশীধর রোড ক্লিয়ার করা হলো। এরপরে আমরা টিফিন করে একটুখানি এরা রেস্ট নিয়ে এরপর বারাসাত রোডের দিকে আমরা যাব। না, কোনো বিক্ষোভের সম্মুখীন হতে হয়নি, সবাই সহযোগিতা করেছে। সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী যারা আছেন, সমস্ত ব্যবসায়ীরা মিলে আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছিলেন তা সবাই অক্ষরে অক্ষরে পালন করেছে। সবাই মিলে আমাদেরকে সহযোগিতা। হ্যাঁ, এদের রুটি রুজির ব্যাপার আছে, আমরা নিশ্চয়ই ভাবনা চিন্তা করছি এবং সরকারও করছে, এদের আইডেন্টিফাই করে রাখা হচ্ছে। দেখা যাক ভবিষ্যতে কি করা যায়। কেন সরকারের তো মানে আমরা পঞ্চায়েত এলাকায় থাকি, পঞ্চায়েতের একসঙ্গে কোনো বাজার করার মতো কোনো জায়গা নেই। আমরা তা সত্ত্বেও একটা বিবেচনা করার কথা ভাবছি। আমার বোর্ডে বসে আমরা এটা নিয়ে এদেরকে নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবো। কিন্তু কোনো এটা জেনে রাখুন, সরকারি রাস্তার ওপরে বা রাস্তার ধারে কোনো ব্যবসা পার্মানেন্ট স্ট্রাকচার করা যাবে না। যে কোনো রাস্তার ওপরে পার্মানেন্ট স্ট্রাকচার করা যাবে না।